কেন বের করে পড়ছো?
গন্ধ পাতার বড়া।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। তো এক্ষুনি ঘুম থেকে উঠলাম। ফাইনালি আমি পরেছি, আমার পিসি দিয়েছে, আমার পিসিমণি।
তুমি নতুন শাড়িগুলো কেন বের করে পড়ছো?
কেন, শাড়িগুলো কি আলমারিতেই রেখে দেবো জিনিস? তো ফাইনালি রেডি হয়ে আমি কিচেনে চলে এলাম। তো কিচেনে কাজগুলো এবার করব এক এক করে। তো তোমাদের দাদাভাই চিকেনটা ম্যারিনেট করে রেখেছিল। তো আর এদিকে সকালে জলখাবারের জন্য হচ্ছে কি ঘুগনি হয়েছে, আগে খেয়ে নেবো তারপরে কাজ করব। তো চলো সবার জন্য খাবার রেডি করে, তোমাদের দাদাভাই চান করতে গেছে ততক্ষণ। তো চান করে আসলে সবাই মিলে আর কি খাবো। সবাই মানে কিছুজন খেয়ে নিয়েছে, আমি তোমাদের দাদাভাই মানা বাকি আছি। তো আজকে ভাবলাম চলো শাড়ি পরেছি যখন সুন্দর করে, তো চলো আজকে চিকেনটা আমি রান্না করি। তো দেখো এই যে তোমাদের দাদাভাই বললো আগে ভাতটা বসিয়ে দাও আর তারপরে খেতে বসবো। দিয়ে ভাতটা বসিয়ে দেওয়ার পরে এই যে খেতে বসেছি। তো এখানে আমি মানাকে বকছিলাম, তো মানা বলছে যে তরকারিতে ঝাল হয়েছে। আমি বললাম কয় ঝাল হয়েছে, সব কিছুতে শুধু বাহানা। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রান্নার জন্য রেডি করছি। তো এই যে রান্নাটা বসিয়েই দিলাম ফাইনালি। এদিকে আলু ভাজা হচ্ছে। তো আলু না দিলে আমার চলে না, একদম বাঙালি মানেই হচ্ছে কি আলু দিতে হবে ভাতে। তো যাই হোক, ওদিকে তরকারি ভাত রান্না হচ্ছে আর এদিকে কাঁঠাল ছাড়ানো হচ্ছে। তো কতদিন মানে কাঁঠাল খাইনি, অনেক দিন হয়েছে খাইনি, সেই আগে খেয়েছিলাম। তো এখানে রথের দিন কাঁঠালটা পাড়া হয়েছিল, খাওয়া হলো না। তো ওদিকে কাঁঠাল ছাড়াতে ছাড়াতে আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর মাংসের ঝোল হলে আমি কিচ্ছু বেশি কিছু করি না, কারণ সেদিনকে কেউ খেতে চায় না, মাংসের ঝোল হলেই ভাত খাওয়া হয়ে যায়, তাই অন্য কিছু আর রান্না করি না। তো এদিকে মাংস ভাজা করে নিয়েছি, তারপরে সবাইকে এই যে ভাত দিয়ে দিয়েছি, ওদের জন্য আগে বেড়ে দিয়েছি, ওরা খাওয়া হয়ে গেলে আমি তোমাদের দাদাভাই খাবো। তো আমরা এই যে ওদের খাওয়া হয়ে গেছে, দিয়ে আমরাও খেতে বসে গেছি। তো আমি খেয়ে টেয়ে এই যে রেডি। তো এবার যাব রেডি হয়ে এই যে বেরোচ্ছি, তোমাদের দাদাভাই আর আমি যাব, মানা যাবে না। আর ফালতু ওখানে গিয়ে কি করবে, বসে থাকবে শুধু শুধু। তো ওখানে আমি তো জামা কাপড় বিক্রি করবো, আর ওই বা কী করবে বসে বসে, সেই জন্য ওকে নিয়ে গেলাম না, আমি আর তোমাদের দাদাভাই বেরোলাম। তো এইখানে চলো গাড়িটা বার, চলো ফাইনালি তোমাদের দাদাভাই বললো গাড়িটা বার করো তুমি, চলো দুজন মিলে চলে যাই তাড়াতাড়ি, অনেক লেট হয়ে যাচ্ছে। তো আমাকে বলছিল তুমি নিয়ে চলো গাড়ি চালিয়ে, আমি তো চালাচ্ছি না, আর অনেক দিন হয়ে গেছে চালাতে আর ভালো লাগে না। তো ওখানে পৌঁছে গেছি, ওদের ওখানে কিন্তু অনেক মশা, আর ওদের ওখানে জায়গা শর্ট বলে জামা কাপড় মেলাতে দেওয়ার জায়গাও খুব একটা কম। তো এই যে আমি ওখান থেকে কিন্তু চলে এসেছিলাম।
না, কি হয়েছে?
হ্যাঁ।
কালকে সারা রাত ধরে ভিডিও এডিটিং করেছে, লাস্টে কি একটা ভিডিও দিয়েছে বলো?
হ্যাঁ। হ্যাঁ, কিছুই দেয়নি তো।
হ্যাঁ? দিয়েছে একদম বিচ্ছিন্ন। তো এখানে মানা পড়তে বসে আছে আমি আসার পরে। আর এখানে একটা কথা উঠেছে, একটা ভিডিও দেখেছি গন্ধ পাতার বড়া বানিয়েছে। তো আমি আবার ভাবলাম গন্ধ পাতার বড়া আবার কি, আমি তো জানি না। তো এখানে আমি মানাকে হাসছিলাম, তো মা একটা কথা বললো তাই হাসি পেয়ে গেল। আর এই যে এক দিদি আমাকে লাচ্ছা দিয়েছে, তো সেই লাচ্ছা নিয়ে এসেছি। তারপরে এসে চেঞ্জ করে আবারও খেতে বসে গেছি রাতের খাবার। তারপরে দেখো মাসি দিয়েছিল বড় বড় শিঙি মাছ, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি কত বড় বড়। এটা মিনিমাম দাম হবে 300-350 টাকা, একটুখানি ছিল। তো ফাইনালি খেয়ে টেয়ে গুছিয়ে চলে এলাম ঘরে। তো দুটো খেজুর এনে রেখেছিল, সেটাই খাচ্ছিলাম। এই যে আজকের মতো সারা দিনে সব কাজ বাজ গুছিয়ে চলে এলাম। তো এই যে এবার ঘুমাবো, সব রেডি করে নিয়েছি। আর ভিডিও ঠিক করে দিতে পারছি না, দেওয়ার চেষ্টা করি, দেওয়া হচ্ছে না। তবে চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট। পরের ভিডিওতে দেখা হবে, নতুন কোনো ভিডিও নিয়ে আসছি।